করে এক চোখে কোনো রকম দেখতে পায়, আর এক চোখে মোটেও দেখতে পায়।
আচ্ছা ভিউয়ার্স, শুনতে পেলেন, চাচা কিন্তু মাত্র এক চোখে দেখতে পায় কোনো রকমে, তবুও আর এক চোখে একেবারেই দেখতে পায় না। ভিউয়ার্স, আজ আমরা দৃষ্টিশক্তিহীন শহীদুল চাচার কর্মশালাতে এসেছি। চাচা, এই আপনি আজকে আমাদেরকে কি তৈরি করে দেখাবেন?
এখন একটা কাপ তৈরি করে দেখালাম।
আচ্ছা, একটা কাপ তৈরি করে। এটা কি কাটলেন কাকা?
এটা কাপ কাপ কাটছি।
আচ্ছা, কাপের মাপ।
হুম।
কাকা, আপনার দৃষ্টিতে তো মনে হচ্ছে বেশ সমস্যা আছে।
কঠিন সমস্যা।
একেবারে কাছাকাছি নিয়েই আপনার এই কাপটার মাপ কাটতে হচ্ছে।
কঠিন করে এক চোখে কোনো রকম দেখতে পায়, আর এক চোখে মোটেও দেখতে পায়।
আচ্ছা ভিউয়ার্স, শুনতে পেলেন, চাচা কিন্তু মাত্র এক চোখে দেখতে পায় কোনো রকমে, তবুও আর এক চোখে একেবারেই দেখতে পায় না। তারপরও দেখুন, দিব্যি কিন্তু তিনি জীবিকা নির্বাহ করে যাচ্ছেন এই একটি কঠিনতম পেশা থেকে, যেখানে প্রতিনিয়তই ঝুঁকি থাকে হাত কাটার, পা কাটার। তারপরও তিনি কিন্তু তার এই অভিজ্ঞতার বলেই কাজ করে যাচ্ছেন, নাকি বলেন?
জি।
হ্যাঁ, দেখুন কাপের যে ছিদ্রটা হবে সেই ছিদ্রটির মাপ নিয়ে নিলেন। চাচা দুই সাইড বোটে নিচ্ছেন কাপটিকে জোড়া লাগানোর জন্য একটি কাঠের হাতুড়ি দিয়ে। হ্যাঁ দেখুন, এখন কিন্তু কাপের যে আকৃতিটা সেটা দেওয়ার জন্য মুড়িয়ে নিচ্ছেন এবং কাপটি দেখুন কিভাবে জুড়িয়ে দিলেন। এখন ফিনিশিং আনছেন কাপের। কাপের মুখটা বটা কাজ চলছে। এরপর উপরে যে একটি পাত দেওয়া থাকে যাতে হাত না কাটে, ধারটি দূর করার জন্য এখন সেই বেড়িটা তৈরি করা হচ্ছে। হ্যাঁ দেখুন, বেড়িটি তৈরি হয়ে গেল এবং এটাকে এখনই কাপের উপর ভাগে লাগিয়ে দেওয়া হবে। তার পূর্বে বেড়িটিকে পিন দিয়ে আটকে দেওয়া হচ্ছে, অর্থাৎ পুরো একটি গোল আকৃতি তৈরি করে নেওয়া হচ্ছে একটি পিন দিয়ে এটিকে আটকে দিয়ে। হ্যাঁ, এবার দেখুন কাপটির উপর কিন্তু বেড়িটি লাগিয়ে দেওয়া হলো। এখন চলছে নিচেই নল তৈরির কাজ। নল তৈরি হয়ে গেল। এখন দেখুন অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে। এবার হাতল তৈরি করা হচ্ছে কাপটির।
অ্যাডজাস্ট করার পর আগুনে একটি লোহাকে উত্তপ্ত করে এখন রাং দিয়ে লাগিয়ে দেওয়া হবে। এর পূর্বে অ্যাসিড দেওয়া হলো এবং দেখুন রাং কিন্তু দেওয়া হচ্ছে। এই রাং কিন্তু অনেক মূল্যবান, ১০০ গ্রাম ৮০০ টাকা বর্তমান বাজার দর। অনেক মূল্যবান এই রাং দিয়ে একেবারে জুড়ে দেওয়া হচ্ছে, কোনো রকম ছিদ্র থাকবে না, পুরোপুরি সবগুলো ছিদ্র বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখুন তৈরি হয়ে গেল একটি পূর্ণাঙ্গ কাপ।